হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। এইখানে দেখতে পাচ্ছেন একটা অ্যারেনা। এটা খুবই মানে কি বলবো, মানে সবারই যাদের অ্যাকুরিয়াম আছে তাদের সবারই এটা শখ থাকে যে একটা অ্যারেনা তাদের বাসায় থাকবে। আসলে এই মাছটা খুবই এক্সপেন্সিভ একটা মাছ, আর এই মাছটা সব থেকে ভয়াবহ একটা মাছ, মানে কারণ এই মাছটা খুবই মানে মনস্টার ফিশ যেটাকে বলা হয়, মনস্টার ফিশ। আর এই ভিডিওটা কালেক্ট করা হলো মৎস্য মেলা থেকে। আর অনেকেই বলছেন যে মৎস্য মেলার ভিডিও চাই, ভিডিও চাই। তা খুব তাড়াতাড়ি মৎস্য মেলায় আরও ভিডিও আসতেছে, অবশ্যই আপনারা নজর রাখবেন চ্যানেলে। আর দেখতে পাচ্ছেন অ্যারেনাটার সাইজটা খুবই বড়, খুব বিশাল বড় একটা সাইজের অ্যারেনা। অবশ্যই এই অ্যারেনাটা বিক্রি হবে না, তারপরেও যদি দরকার পড়ে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। যদি সুযোগ থাকে বাইরে থেকে ইম্পোর্ট করে আনার জন্য অবশ্যই আপনাদের দেওয়ার চেষ্টা করবো। আর এটার প্রাইসটাও অনেক বেশি হয়ে থাকবে। এখানে বেশ কিছু গোল্ডফিশ আছে, এগুলোর প্রাইসটা একদম পুরো রিজনেবল প্রাইসের মধ্যে দেওয়া হয়ে থাকবে। এগুলোর প্রাইস হলো আপনাদের 60 টাকা করে পার পেয়ার পড়বে। দেখেন খুবই সুন্দর, আর গোল্ডফিশগুলো খুবই মানে অরেঞ্জ কালারের উপরে আছে, রেড কালার অরেঞ্জ কালারের উপরে আছে। যাদের দরকার অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর দেখেন মাছগুলোর কোয়ালিটি দেখেন একদম ফুল এ গ্রেড কোয়ালিটির মধ্যে আছে। আর মাছগুলো খুবই অ্যাক্টিভ, যাদের দরকার অবশ্যই নিতে পারবেন। বিশেষ করে এদের টেলটা অনেক লম্বা হয়ে থাকে, দেখেন বডি থেকে এদের টেলটা অনেক লম্বা হয়ে থাকে, মানে যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। এখানে কিছু দেখেন কিছু কই কার্প আছে, আর এগুলো সবই হলো সিল্কি কইয়ের মধ্যে আছে, খুবই সুন্দর। আর এক কথায় রেডিয়ামের মতোই দেখা যায় মাছগুলা। আসলে রেডিয়াম না, কিছু আছে রেডিয়াম, কিছু আছে রেডিয়াম ছাড়া। যারা রেডিয়ামের মধ্যে নিতে চান নিতে পারেন, আর যারা রেডিয়াম বাদে নিতে যাচ্ছেন তারাও নিতে পারবেন মাছগুলা। এগুলোর প্রাইসটা পড়বে আপনার 80 টাকা করে পার পেয়ার পড়বে। আর খুবই রিজনেবল প্রাইসের মধ্যে ভাই সেল করে থাকে হোল বাংলাদেশ। যার দরকার অবশ্যই যোগাযোগ করে ভাইয়ের মাধ্যমে মাছগুলো কালেক্ট করতে পারে। এখানে দেখেন কিছু মানে গোল্ড ফিশ আছে, রেড ক্যাপ গোল্ড ফিশ আছে, আর একটা আছে হলো ব্ল্যাক মোর আছে, দেখেন খুবই সুন্দর। আর বিশেষ করে দেখেন ব্ল্যাক মোরগুলো দেখেন খুবই অ্যাক্টিভ মাছগুলো, আর টেলটাও অনেক লম্বা। দেখেন দুই একটা তো লেজ অনেকটাই ঝুলে গেছে, যার কারণে মানে ভালো মানে সাঁতারটা দেখেন ভালোভাবে কন্টিনিউ করতে পারছেন। তারপরও মাছগুলো খুবই সুন্দর। যারা অ্যাকুরিয়ামে অল্প মাছ নিতে যাচ্ছেন তাদের জন্য এটা বেস্ট একটা অপশন হবে। যারা এই যে গোল্ড ফিশ বা ব্ল্যাক মোর নিতে যাচ্ছেন তাদের জন্য। এখানে দেখেন বেশ কিছু গোল্ড ফিশ আছে। এই গোল্ড ফিশগুলো একটু ছোট টেলের মধ্যে হয়ে থাকে, মানে যারা একটু ছোট টেলের মধ্যে নিতে যাচ্ছেন তারা এই মাছগুলো নিতে পারবেন। আর দেখেন খুবই অ্যাক্টিভ মাছগুলা। আর এগুলোর প্রাইস পড়বে আপনাদের 100 টাকা করে পার পেয়ার পড়বে। দেখেন একদম খুব মানে সুন্দর কালারের মধ্যে। যারা আসলে অতিরিক্ত পরিমাণে নেবেন তারাই ভাইকে নক দিবেন, কারণ আসলে এক থেকে দুইটা মাছ আসলে সেল করা খুবই কষ্টকর হয়ে যায়। তারপরেও যারা অতিরিক্ত পরিমাণে নেবেন তারাই অবশ্যই নক দেওয়ার চেষ্টা করবেন। আর এখানে দেখেন বেশ কিছু দেখেন অরেঞ্জ গোল্ডফিশ আছে।
মানে রেড ক্যাপ গোল্ডফিশ আছে, দেখেন খুবই সুন্দর রেড ক্যাপটা দেখেন, মানে রেড ক্যাপটা এই জন্য যে মাথার উপর দেখেন একটা মানে রেড কালারের একটা ক্যাপ পরানো থাকে, যার কারণে এটা রেড ক্যাপ বলা হয়। আর মোরও আছে বেশ কিছু, যাদের যেটা দরকার অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। এগুলো 100 টাকা করে পিস পড়বে আর খুবই সুন্দর রিজনেবল প্রাইসের মধ্যে ভাই সেল করে থাকে হোল বাংলাদেশ। যারা অতিরিক্ত পরিমাণে নেবেন তারাই শুধু ভাইকে নক দিবেন, কারণ দু এক জোড়া মাছ পাঠানো আসলে খুবই মানে ঝামেলাদায়ক হয়ে যায়। এখানে দেখেন বেশ কিছু দেখেন কিছু গোল্ডফিশ আছে, আর গোল্ডফিশগুলো খুবই সুন্দর। আর ভাইদের কাছে অ্যাকোয়ারিয়ামও আছে, অ্যাকোয়ারিয়ামগুলো চাইলে ভাইদের মাধ্যমে যোগাযোগ করে আপনি নিতে পারেন। দেখেন গোল্ডফিশগুলো খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে, এগুলো প্রাইস পড়বে আপনাদের 70 টাকা করে পার পেয়ার পড়বে। আর খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে আছে, মানে মিক্স কালারের মধ্যে, যারা মিক্স কালারের মধ্যে নিতে যাচ্ছেন তারা এই মাছগুলো নিতে পারবেন। যারা বোলের মধ্যে মাছগুলো রাখতে পছন্দ করেন তারা নিতে পারেন এই মাছগুলো। আর যারা ফার্স্ট টাইম শুরু করতে যাচ্ছেন তারা এই মাছগুলো নিতে পারেন, খুবই সুন্দর এই মাছগুলো হয়ে থাকে। এখানে দেখেন কিছু, এগুলো আসলে টাইগার বামে আরেকটা জাত, এটা হলো আপনার সিলভার কালারের মধ্যে আছে। যারা সিলভার কালারের মধ্যে মাছগুলো নিতে যাচ্ছেন এই মাছগুলো নিতে পারেন। আর হালকা সিলভার আছে, হালকা আপনাদের একটু গোল্ডের ভাব আছে। যারা এই মাছগুলো পছন্দ করেন তারা এই মাছগুলো নিতে পারবেন। এগুলো প্রাইস পড়বে আপনাদের 80 টাকা করে পার পেয়ার। আর খুবই সুন্দর আর অ্যাক্টিভ মাছগুলো। যারা অতিরিক্ত পরিমাণে নেবেন, ভাই হোলসেল করে থাকে, আবার বলছি যারা অতিরিক্ত পরিমাণে নেবেন তারাই শুধু ভাইকে নক দিবেন। এখানে কিছু টাইগার বাম আছে দেখেন, এগুলো দেখেন ড্র কাটা যেগুলো আছে খুবই সুন্দর, আর এগুলো পুরো A1 গ্রেডের মধ্যে আছে। যাদের এই মাছগুলো দরকার অবশ্যই যোগাযোগ করে ভাইয়ের মাধ্যমে যোগাযোগ করে এই মাছগুলো নিতে পারবেন। দেখেন কোয়ালিটি দেখেন একদম পুরো, মানে ভাই চেষ্টা করে যে সবসময় কোয়ালিটি মেনটেন করতে। আর দেখেন ভাইয়ের এখানে যে অ্যাকোয়ারিয়ামের মাছগুলো আছে খুবই সুন্দর আর রিজনেবল প্রাইসের মধ্যে ভাই দিয়ে থাকে। আর সো যাদের দরকার অবশ্যই অতিরিক্ত পরিমাণে যাদের দরকার তারা নিতে পারবেন। আর যারা হ্যাচারি করতে যাচ্ছেন, যারা মানে ব্রিডিং করতে যাচ্ছেন তারা এই মাছগুলো নিতে পারবেন। এগুলো প্রাইস পড়বে আপনাদের 80 টাকা করে। এখানে দেখেন বেশ কিছু দেখেন মাছ আছে, অ্যাঞ্জেল আছে। এই অ্যাঞ্জেলগুলো খুবই বিগ সাইজের মধ্যে আছে। আর অ্যাঞ্জেলগুলো দেখেন কোয়ালিটি দেখেন দুইটা কোয়ালিটির মধ্যে আছে, একটা আছে ব্ল্যাকের মধ্যে আছে, একটা আছে অ্যালবিনোর মধ্যে, আরেকটা আছে দেখেন মানে কোয়ালিটি আসলে এ গ্রেডের মধ্যে আছে। দেখেন একটার আছে দেখেন মাথার উপরে কিছুটা আপনার অরেঞ্জ কালারের মধ্যে আছে। আর এগুলোর প্রাইস পড়বে আপনাদের 120 টাকা করে পার পেয়ার পড়বে। মানে যারা নিতে যাচ্ছেন তারা নিতে পারবেন মাছগুলো। আবার এর থেকে আরো বড় সাইজের মাছ আছে, যারা যে সাইজের মাছ নিতে যাচ্ছেন তারা নিতে পারবেন। আসলে প্রতিটা মানুষের আসলে শখ থাকে যে একটা অ্যারেনা বাসায় রাখার। কার কার অ্যারেনা আছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে অ্যারেনা মাছটা কেমন লাগে আপনাদের, আর এটা আসলে কার কার বাসায় আছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আসলে অ্যারেনা এমন একটা মাছ, আর এটা আস্ত একটা মুরগি পর্যন্ত এ খেয়ে ফেলে দিতে পারে। এটা একটা মনস্টার ফিশ, আর আঙ্গুল তো দিলেই তো মানে এক কথায় কামড় দেয়। আর এদের দাঁতও আছে অনেক বড়, বিশাল বিশাল দাঁত আছে। মানে বাইরের কান্ট্রিতে আপনার অ্যারেনা অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু আমাদের দেশে অ্যারেনাটা ইম্পোর্ট করে আনা লাগে, যার কারণে রেটও বেশি। এখানে দেখেন বেশ কিছু গোরামি আছে, আর গোরামিগুলোর প্রাইস পড়বে আপনাদের 80 টাকা করে পার পেয়ার পড়বে। আর এটা মিডিয়াম সাইজের উপরেও আছে। আর যারা বিগ সাইজের মধ্যে নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন। বিগ সাইজের মাছগুলো ভাইদের কাছে অ্যাভেলেবেল থাকে, মানে আসলে সব সময় ভাইদের কাছে মাছ অ্যাভেলেবেল থাকে। যারা নিতে যাচ্ছেন তারা অতিরিক্ত পরিমাণে যারা নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর যাদের মনস্টার ফিশ লাগবে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করলে ভাই দিতে পারবে মনস্টার ফিশগুলো। এখানে দেখেন বেশ কিছু আছে, কমেন্ট আছে, কমেন্টগুলো খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে। এগুলো প্রাইস পড়বে আপনাদের 100 টাকা করে পড়বে। আর মাছগুলো খুবই রিজনেবল প্রাইসের মধ্যে ভাই সেল করে থাকে, হোলসেল করে থাকে বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে বিভিন্ন জায়গায়। আর দেখেন মাছগুলো দেখেন খুবই কোয়ালিটিফুল আছে। আর দেখেন মাছগুলো সাঁতার কাটতেছে একদম। আর এই মাছগুলোর একটু ফিনগুলো ছোট হয়ে থাকে, মানে ডানাটা একটু ছোট হয়ে থাকে। মানে যাদের দরকার এই মাছগুলা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। মাছগুলা খুবই সুন্দর। এখানে দেখেন বেশ কিছু আছে, অ্যালবিনো শার্ক আছে। যারা অ্যালবিনো শার্ক চিনেন না তারা দেখতে পারেন, এখানে অ্যালবিনো শার্ক আছে। আর কিছু শার্ক আছে, রেড শার্ক আছে, দেখেন রেড ক্যাপ শার্ক আছে। দেখেন খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে ব্ল্যাকের উপরে লাল কালারের। এগুলোর প্রাইস পড়বে আপনাদের 150 টাকা করে পার পেয়ার পড়বে। খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে। আর ভাই সবসময় কোয়ালিটি মেনটেন করে মাছগুলো কালেকশন করে থাকে। যাদের দরকার অবশ্যই যোগাযোগ করে মাছগুলো আপনার কালেকশন করতে পারবেন। আর মাছগুলো খুবই অ্যাক্টিভ আর কোয়ালিটিফুলের মধ্যে ভাই দিয়ে থাকবে মাছগুলো। আর মাছগুলো সবই হলো মেল ফিমেল গ্যারান্টি সহকারে দেওয়া হবে। এখানে দেখেন বেশ কিছু আছে, মলি আছে। যারা ব্ল্যাক মলি নিতে যাচ্ছেন, হোয়াইট মলি নিতে যাচ্ছেন, ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই মাছগুলো কালেক্ট করতে পারবেন। এগুলো প্রাইস পড়বে আপনাদের 80 টাকা করে। এগুলো আসলে রিজনেবল প্রাইসের মধ্যে ভাই সেল করে থাকে। দেখেন এর মধ্যে দুই একটা আছে, মিকি মাউস আছে। যারা মিকি মাউস নিতে যাচ্ছেন, মিকি মাউস মলি নিতে যাচ্ছেন তারা নিতে পারেন। মাছগুলো খুবই সুন্দর। এগুলো প্রাইসটা আমি বলে দিয়েছি 80 টাকা করে। খুবই সুন্দর রিজনেবল প্রাইসের মধ্যে মাছগুলো পাওয়া যাবে। আর ব্ল্যাক কালার দেখেন খুবই সুন্দর, যা এইগুলো প্রচুর পরিমাণে ডিম মানে ছেড়ে থাকে। এখানে দেখেন কিছু আছে প্লাটি আছে, কিছু আছে দেখেন মানে রেডিয়াম মলি আছে, কিছু আছে রেডিয়াম মুনটেল মলি আছে। মানে মুনটেল মলি হলো কি, দেখেন ফিনের পিছনে একটা ছোট একটা ই থাকে, মানে যেমন মুনের যেমন একটা ই থাকে, রাউন্ডের একটা শেপ থাকে। দেখেন লেজের দিকে একটুখানি লম্বা আছে, যার কারণে এটা মুনটেল বলা হয়। যারা মুনটেল চিনেন না অবশ্যই নেটের সাথে সার্চ দেবেন, সার্চ দিয়ে দেখে মাছগুলো নিতে পারবেন। এগুলো প্রাইস পড়বে 120 টাকা করে। এখানে দেখেন বেশ কিছু আছে, দেখেন জিব্রা আছে, এগুলোর প্রাইস পড়বে আপনাদের 40 টাকা করে প্রাইস পড়বে। আর বিভিন্ন কালারের ভাইয়ের কাছে অ্যাভেলেবেল আছে, পিঙ্ক কালার আছে, আপনাদের ইয়েলো কালার আছে, গ্রিন কালার আছে, ব্লু কালারেরও আছে। যাদের যেটা দরকার অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনার মাছগুলো কালেকশন করতে পারবেন। আর যারা মাছ নেবেন তারা অবশ্যই অতিরিক্ত পরিমাণে মাছ নেবেন, মানে কম করে হলেও একটা ভালো অ্যামাউন্টের মাছ নেওয়ার চেষ্টা করবেন, কারণ ডেলিভারি করাটা আসলে খুবই কষ্টকর হয়ে যায়, কারণ অল্প মাছ নিলে। এখানে দেখেন বেশ কিছু বিগ সাইজের কমেন্ট আছে, যারা ব্রিডিং এর জন্য বা হ্যাচের জন্য নিতে যাচ্ছেন তারা এই মাছগুলো নিতে পারেন।
আর এদের জন্য অবশ্যই আপনাদের হিটার লাগবে, অ্যাকুরিয়ামের মধ্যে হিটার লাগবে। আর এমনি যাবতীয় যা অ্যাকুরিয়াম সংক্রান্ত যা যাবতীয় যা লাগে ভাইয়ের সাথে যোগাযোগ করলে ভাই দিতে পারবে, এমনকি অ্যাকুরিয়াম পর্যন্ত ভাই পাঠাতে পারবে। আর দেখেন ফিল্টার, দেখেন ফিল্টার, এয়ার ফিল্টার থেকে সব কিছু শুরু করে ভাইয়ের কাছে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। আর এই মাছটার দামটা আপনার ভাইয়ের মাধ্যমে যোগাযোগ করে আপনারা শুনে নিতে পারবেন। ধন্যবাদ।
ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দেবেন। আর ভাই নিত্য নতুন মাছ কালেকশন করে থাকে। আর আপনারা যারা অনেক করে বলেছেন যে মৎস্যমেলা ভিডিওর জন্য, এটাই মৎস্যমেলার ভিডিও। আর আরও বেশ কিছু পার্ট আসবে মৎস্যমেলার, অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দেবেন। আর ভাইয়ের নাম্বারটা হলো 01969727702। বাংলাদেশের যে কোনো প্রান্তে বাস বা ট্রেনের মাধ্যমে ডেলিভারি করা হয়ে থাকে, ভাই ডেলিভারি করে থাকে। আর অবশ্যই অতিরিক্ত পরিমাণে মাছ নেওয়ার চেষ্টা করবেন, কারণ মানে একটা মিনিমাম অ্যামাউন্টের মাছ না হলে আসলে ডেলিভারি করাটা পসিবল হয় না। আর ভাইয়ের দোকানের নাম আবার বলে দিচ্ছি, মৎস্য মেলা। আর এখানে খুচরা ও পাইকারি রঙিন মাছ পাওয়া যায়। আর অ্যাকুরিয়াম ভাইদের কাছ থেকে বললে আপনারা সাইজ বলে দিলে ভাই এটা অ্যাকুরিয়াম দিতে পারবে, এবং কি সাইজ হিসাবে আপনাদের অ্যাকুরিয়াম তৈরি করে দিতে পারবে। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ।